চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দক্ষিণ মাদার্শা শ্যামা সুন্দরী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার উনিশ মে বিকালে উক্ত বিদ্যালয়ের মাঠে অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ জানে আলম জিকুর সভাপতিত্বে ও অভিভাবক সদস্য সাদাত হোসেন চৌধুরীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান সম্পন্ন হয়।
এই মহতী অনুষ্ঠানে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
উপস্থিত মঞ্চ উপবিষ্ট এই দক্ষিণ
অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ আলোচনা করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন, উক্ত ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহজাহান বাদশাহ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ রিদওয়ান গনি প্রমুখ।
এবং
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দক্ষিণ মাদার্শা শ্যামা সুন্দরী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লোকমান।
এবং।
পরে স্কুলের কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আপনাদের উদ্দেশ্যে আমি একটা ছোট অনুরোধ করতে চাই, উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার হয়নি। আপনারা আগে নিজের লক্ষ্যটা স্থির করুন, আপনারা কি চান জীবন থেকে। কারণ আপনারা কিন্তু এখন আর ছোট নেই, মানে ক্লাস সিক্সের থেকে পরে যখন আপনারা উঠেছেন, এখন কিন্তু যারা আরেকটু উপরে উঠেছেন এইট নাইন টেন, এখানে কিন্তু আপনারা ভবিষ্যতে কি করতে চান সেটা সম্পর্কে আপনাদের একটা সম্যক ধারণা এবং একটা পরিষ্কার ধারণা থাকাটা উচিত। এবং সেই ধারণাটা বা আপনাদের যে লক্ষ্যটা, সেটাতে পৌঁছতে একটা রোডম্যাপ প্রয়োজন, একটা প্রস্তুতি প্রয়োজন। আমি আশা করি সেই প্রস্তুতির এক ভাগ আপনাদের দায়িত্ব, এক ভাগ আপনাদের সম্মানিত যারা শিক্ষক শিক্ষিকা আছেন ওনাদের দায়িত্ব, বাকি এক ভাগ আপনাদের অভিভাবকদের দায়িত্ব। তো আমি আশা করি তিন ভাগের দায়িত্বশীল যে তিনজন আছেন জড়িত, ওনারা যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, তাহলে এই হাটহাজারী যেমন অনেক বিশ্ববিখ্যাত এবং দেশবরেণ্য বিশ্ববরেণ্য ব্যক্তিত্বের জন্ম দিয়েছে, এই শ্যামাসুন্দর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকেও সেই ধরনের বিশ্ববরেণ্য আমরা ব্যক্তিত্ব পাবো বলে আমি মনে করি।
এই বিদ্যালয়ের দায়িত্ব পেয়েছি আজকে এক মাস বিশ দিন হলো। আসার পর পর আমি একটা অনুষ্ঠান করেছিলাম, এলাকার সবাই গণ্যমান্য মানুষদের নিয়ে, সবাইকে নিয়ে, অভিভাবকদের নিয়ে একটা পরামর্শ সভা, যাতে পরামর্শ করে এই শিক্ষাঙ্গনকে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। পাশাপাশি আমি অভিভাবক সমাবেশ করেছি, পাশাপাশি আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের পক্ষ থেকে এসএসসি পরীক্ষার্থীদেরকে আমি ওনার পক্ষ থেকে শিক্ষা সামগ্রী বিতরণ করেছি। ক্লাস পরিদর্শন ও মনোনিবেশ করেছি, শিক্ষকদের সাথে বসেছি, পারিপার্শ্বিক অবস্থা কিভাবে সুন্দর করা যায়। কারণ এখানে গত পনেরো ষোলো বছরে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এবং বাহিরে যে কিশোর গ্যাং নামক যে বিপজ্জনক গোষ্ঠী সৃষ্টি করেছিল, সেগুলো আজকে আমাদেরকে বিলুপ্ত করতে হচ্ছে বিভিন্নভাবে।
আমিন ভাইকে।